Hi guys, back to my YouTube channel Faha Akhter Faiza vlog 2। এখানে আমি দেখাবো আমার অনেকগুলা কসমেটিক্সের বাক্স আর হেয়ারেরও অনেক বাক্স। না, এখানে কিন্তু মেকআপের অনেক চকলেটের বাক্স আমি ভরছি, এখন দেখাবো, চলেন। এটা হলো, এটার মধ্যে ভরছি হলো নেল পলিশ, আইলাইনার, এটা কি যেন ভুলে গেছি নামটা, এটা লিপস্টিক, এখানে অনেক কিছুই ভরছি আলাদা করে। আর এটার মধ্যে আরও এখানে লুজ পাউডার, কনসিলার এখানেও আছে। আর এটার মধ্যে হলো কনচর, লিপস্টিক, অনেক কিছু তিনটার মধ্যে আমি আলাদা করে রাখছি, কারণ আমার এগুলো আমার কসমেটিক্স কালেকশন করতে অনেক ভালো লাগে। I love it very much. তো আমি এগুলি কালেকশন করছি ছোটোবেলা থেকে। ছোটোবেলা কসমেটিক্সের এত শখ, I love cosmetics, this my heart, কে ভাববেন। তো এখন আমি যা করব, এখন আরও যদি চকলেট খালি হয় দোকানদার দিয়ে দেয় আমাকে বাক্সগুলো, তো আমি এগুলোর মধ্যে কালকে যদি একটা পাই বিগ, ওটার মধ্যে নেল পলিশ ভরবো। আরও অনেক কিছু আছে আমার, সেগুলি আলাদা করব। তো আমি আজকের শেয়ার করবো, কারণ কি আমার আপনাদেরকে একটু জানানোর জন্য আমার এত ইচ্ছা করছে, আপনারা আমার ভালোবাসা দিয়েছেন, এই জন্য আমার 18টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আরও হবে। Thanks guys. তো এটার মধ্যে primer, mascara, contour, loose powder, lipstick, আরও অনেক কিছু রয়েছে। সরি, একটা ব্লু একটা ব্রাশ আমি রেখে দিয়েছি। এটার মধ্যে এলো আইব্রো কিট, এটার মধ্যে স্টিক আইশ্যাডো, এটা হলো চকো ব্লুস চকলেটের একটা বাক্স। তারপর ব্লু কাজল, কনচর, এখানে অরেঞ্জ কালারটা, এটার মধ্যে হলো contour, lipstick and other thing in. তো আমি কসমেটিক্স আমার অনেক ভালো লাগে, I love it so much. তো আমার অনেক কসমেটিক্স রয়েছে, এগুলোকে ভরে আলাদা করে আমার ড্রয়ারের মধ্যে রাখতে হবে, কারণ আমি স্বাস্থ্য অনেক লাভ করি। I love makeup looking very much, not কি আর বলবো। আপনারা আমার ভিডিওতে please 10 lakh like, comments and share অবশ্যই করবেন, কারণ আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। I love you guys, bye bye.